আসসালামু আলাইকুম। আজকে ছিল আমাদের special fastfood আইটেম ক্লাসের লাস্ট দিন। এই কোর্সটি ছিল টোটাল 4 দিনের। আপনারা যে প্রত্যেকটা আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আমরা এই 4 দিনেই স্টুডেন্ট আপুদেরকে তৈরি করে দেখিয়েছি। আমাদের এই কোর্সটা কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই হয়েছে। দেখুন, এটা হলো আমাদের ক্লাসে তৈরি করে দেখানো স্যান্ডউইচ ব্রেড। এটা কিন্তু চুলায় এবং ওভেন দুইভাবেই তৈরি করে দেখানো হয়েছে। দেখুন ব্রেডের টেক্সচারটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। এরপর এটা হলো আমাদের ক্লাসে তৈরি করে দেখানো ফ্রোজেন pizza. কিভাবে pizza ফ্রোজেন করতে হবে লং টাইম ধরে, সেই প্রসেসটাও কিন্তু আমরা ক্লাসে স্টুডেন্ট আপুদেরকে শিখিয়ে দিয়েছি। এরপর এগুলা হলো ক্লাসে তৈরি করে দেখানো barger বন এবং এই বন দিয়ে তৈরি করে দেখানো প্রিমিয়াম চিকেন চিজ barger, সাথে কিন্তু burger sauce, honey mustard sauce, আরও বিভিন্ন ধরনের সস তৈরি করা শেখানো হয়েছে। এছাড়াও রয়েছে ওভেন বেক চিজ পাস্তা। দেখুন পাস্তার লুকটা কতটা সুন্দর। এরপর এটা হলো চুলায় তৈরি করে দেখানো বারবিকিউ চিকেন চিজ pizza, আর এটা হলো ওভেনে তৈরি করে দেখানো বারবিকিউ চিকেন চিজ pizza. দেখুন pizza র লুকটা কতটা সুন্দর। আর এটা হলো ক্লাসে তৈরি করে দেখানো শর্মা। এখানে টোটাল 3 ধরনের শর্মা তৈরি করে দেখানো হয়েছে। আর এখানে রয়েছে double decker chicken cheese burger. এরপর এগুলো হচ্ছে আমাদের ক্লাসে তৈরি করে দেখানো স্যান্ডউইচ পাউরুটি দিয়ে তৈরি করা স্যান্ডউইচ। সাথে কিন্তু স্যান্ডউইচগুলো কিভাবে প্যাকেজিং করতে হবে সেটাও শেখানো হয়েছে। বর্তমানে কিন্তু আমাদের নেক্সট ব্যাচের special fastfood আইটেম কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। যারা করতে আগ্রহী দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন।